হ্যাঁ, মুরব্বীরা কইলে সবাই নো টেনশন নো চিন্তা, আপনারা সবাই পালন টাইগার মুরগী। টাইগার মুরগী আমি ইউটিউবে পাইছি। টাইগার মুরগী নিয়ে আমার স্বপ্ন ছিল, আল্লাহ স্বপ্ন পূরণ করছে। হ্যাঁ, আপনার হচ্ছে যে এই টাইগার মুরগিটা আপনার ওজনে বেশি ওয়েট, প্লাস্টিকের পত্রগুলা আপনার হচ্ছে ভেঙে ফেলা দেয়, তার জন্য এগুলা আমি নিজে মানে বাসায় বানায় ব্যবহার করি। এটাতে মানে হচ্ছে যে রোগ জীবাণু কম হয়, ধুলাবালি কম পড়ে, আর সুন্দর করে দেখেন ওরা খাবার খাচ্ছে নিজের ইচ্ছায়। টাইগার মুরগিটাতে এত চমৎকার মুরগি যে আপনার বাসায় মানে এরা যে কোনো নারী লালন পালন করতে পারবি, আপনি বন্ধ ঘরে বা হচ্ছে খোলা মাঠেও, মানে এটা সব দিক দিয়ে সুবিধা, আল্লাহর রহমতে ভালো।
দর্শক, আসলে রাজশাহীর সেই কল্পনা আপা কিন্তু দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দিক থেকেই কিন্তু তাকে দেখছি যে সফলতা পেতে আছে। আপনারা জানেন যে কল্পনা আপা টাইগার মুরগির একজন বড় খামারি, আর তিনি দীর্ঘদিন যাবৎ এই টাইগার মুরগী পালন করে। আর টাইগার মুরগি অধিক ডিমের জন্য অনেক ভালো এবং ডিমের পাশাপাশি মাংসের জন্য কিন্তু অনেক ভালো। তো আপনারা যারা দেশ বিদেশে আছেন, অনেকে চাচ্ছেন যে এরকম কিছু করবেন, তাদের জন্য টাইগার মুরগিটা অনেক ভালো একটি কিন্তু লাভজনক খামার হিসেবে তৈরি করতে পারেন আপনারা। আপা, এত বড় মুরগি ধরে রাখছেন আপনি,
জি, তো দুইটা মানে ধরে থাকতে অনেক কষ্ট হয়, তার জন্য একটাই ধরছি আর কি।
কত কেজি হইতে পারে এটা?
এটা আপনার হচ্ছে 15.5 কেজি।
15 কেজি একটা মুরগি আবার হয়?
জি জি, হ্যাঁ অবশ্যই।
আপনি তো গল্প দিতেছেন, 15 কেজি কি বাস্তবে হবে?
বা আপনি আসুন, দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আছে কি না আছে। আপনি না দেখে তো অনেক কিছু মানে হচ্ছে।
তাহলে একটা মোরগ আপনার 15 কেজি।
জি জি।
আচ্ছা, কল্পনা আপা কি বলে এটা? দর্শক, আসলে টাইগার মুরগি পালন করে কিন্তু অনেকেই বেশ ভালো সফলতা পাচ্ছেন, বা অনেকেই আর কি টাইগার মুরগির খামার করে ডিমের জন্য মাংসের জন্য দুটোটাই কিন্তু ভালো লাভবান হচ্ছেন। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা মানে যারা যারা নিছে মানে তারাই অবাক যে আসলে তো সত্যি ঘটনা। আর এটা তো ধরেন যে কেউ মানে মিথ্যা কথা বলতে পারবে না, কিসের জন্য যে টাইগার মুরগি আমরা যখন করি তখন তো ধরেন যে অল্প কয়জনের ছিল, আর এখন তো হাজার হাজার মানুষ করছে। কিসের জন্য? এটা আপনার সব দিক দিয়ে বেটার, মাংসের দিক দিয়েও আপনার হচ্ছে ডিমের জন্য, তার জন্য এদের চাহিদা বেশি। এদেরকে মানে সব মানুষ ভালোবাসা দিয়ে মানে লালন পালন করছে। টাইগার মুরগির বাচ্চা আপনার এগুলো হচ্ছে আপনার 3 দিনকার বাচ্চা আজকে।
দেন এটা ছাই কালার বাচ্চা। আর আপনার হচ্ছে যে টাইগার মুরগির বাচ্চা চিনার উপায়, আপনার গলাটা মোটা হবে, মাথা মোটা, আবার হচ্ছে হাত পা গুলা মোটা মোটা হবে, তরতাজা, চিনার উপায়। আর বিভিন্ন রকম কালার হবে। আপনারা যেখানে সেখানে বাচ্চা না নিয়ে প্রতারণতা না হয়ে আপনারা খামার ভিজিট করে বাচ্চা নেবেন। অনলাইনে অনেকে টাকা দিতে ভয় পায়, আমি বলি ভাই অনেক দূরে তো বেড়াতে যান, একটা ব্যবসা করবেন, আপনি আসুন, বাচ্চাটা দেখুন, দেখে হচ্ছে যে আপনি বাচ্চা নেন। আর যদি কেউ বলে ভিডিও ফোনে দেখান, তা আমি বলি ভিডিও ফোনে এক বাচ্চা দেখালাম আর একটা দিলাম, তা আপনি বিশ্বাসের উপর যদি আপনি বাচ্চা নেন তাহলে আমি মানে দায়িত্ব করে আরো ভালো বাচ্চা পাঠায় দিব, সমস্যা নাই। আর আপনি টাকা বলে টাকা পাঠালাম, বাচ্চা পাঠায় দেন, আমরা দিব, আর টাকা না পাঠালে বাচ্চা দিব না ভাই। কেউ বাচ্চা নিয়ে যা বলে এই হয়েছে ওই হয়েছে, আমার কথা দেখে শুনে আসে বাচ্চা নিয়ে যান, আমার পাঠানোর দরকার নাই। আপনি আসবেন, খামার ভিজিট করবেন, বাচ্চা নেবেন। আর এই যে দেন বাচ্চাগুলা কত সুন্দর তরতাজা বাচ্চা। আমার কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, কেউ ভয় করবেন না, এটাতে কোনো ভয়ের কারণ নাই। টাইগার মুরগি গর্জন, টাইগার মানে বাঘ, বাঘের মতো। এই বাচ্চাও দেখেন কত সুন্দর তরতাজা বাচ্চা। আপনার এই টাইগার মুরগির প্রতিরোধ ক্ষমতা বেশি, আপনি 40 দিনে 1 কেজি ওজন আসে। আর আপনার হচ্ছে 3.5 মাস থেকেই ডিম দেয়, মানুষ তো দেখে অবাক লেগে যায়।
আপা, এই বাচ্চাগুলো নেয়ার পরে আসলে ভ্যাকসিন দিতে হবে কিভাবে, আর কতদিনকার বাচ্চার কিভাবে ভ্যাকসিন দিতে হয়, এটা একটু আমাদেরকে বলবেন। অনেকে নতুন খামারিরা আসলে কিভাবে বাচ্চা শুরুটা করবে জানে না, এটা একটু যদি বলতেন।
আপনার টাইগার মুরগি হচ্ছে যে বাচ্চাগুলা যখন আমরা 24 ঘন্টার মধ্যে একটা মারেক ভ্যাকসিন করি, মানে কেউ দেয় কেউ দেয় না, কিন্তু আমরা দিই। আপনি মারেক ভ্যাকসিনটা দিলে পরে বাচ্চা প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, বাচ্চাটা তাড়াতাড়ি মোটা হয়, বাচ্চাটা ধরেন যে কোনো অসুখ বিসুখ হয় না। আমরা বাচ্চা বের হলে মানে 24 ঘন্টার মধ্যে একটা ভ্যাকসিন আছে, ওই ভ্যাকসিনটা করি। ভ্যাকসিনটার নাম হচ্ছে আপনার হচ্ছে যে মারেক ভ্যাকসিন। যেরকম ছাগলের বা গরুর বাচ্চা হলে 24 ঘন্টার মধ্যে দেয়, এটারও ভ্যাকসিন আছে মুরগির। তারপরে 5 দিনে রানীক্ষেত দিই, তারপরে 9 দিনে হচ্ছে গামবোরো, মানে তারপরে কলেরা, বসন্তর মেলা ভ্যাকসিন আছে। আমরা যখন ডিম পাড়াতে তৈরি করি তখন মেলা ভ্যাকসিন করি। আর যদি মাংসের জন্য 40 দিনে করি, এটাতে আপনি মারে রানীক্ষেত গামবোরো দিলেই বেটার, আর কিছু করা লাগে না।
তো আপনার থেকে যদি বাচ্চাগুলো সংগ্রহ করতে চায়, তারা নেয়ার পরে কি করবে?
আমার কাছে বাচ্চা সংগ্রহ করা নেওয়ার পর এখন দুদিনকার বাচ্চা ধরেন 50 টাকা, তারপরে 12 দিনকার 100 টাকা, 15 দিনকার 120, আর 20 দিনকার 200 টাকা। এখন যে যেরকম বাচ্চা নেবে তাকে সেভাবে বলে দিব, সেভাবে খাওয়াতে হবে, বাচ্চা ভালো হবে, সমস্যা নাই তার কোনো।
আচ্ছা, এই বাচ্চাগুলো নেওয়ার পরে কতদিন পুষলে তাই ডিম দেওয়া শুরু করবে?
এই বাচ্চাটা পুষলে 3.5 মাস থেকে শুরু করবি ডিম 3 বছর পর্যন্ত।
আচ্ছা, দেখি আপনার ওই পাশেও তো আরো বাচ্চা আছে, দেখি।
জি
দর্শক, আসলে কল্পনা আপার কিন্তু অনেক বাচ্চা উৎপাদন করে থাকে। এই দেখেন এই পাশে একটা, এই যে এখানে একটা, আর ওই পাশেও আছে। দেখি আপার একটু এখানেও দেখি। এই যে আপনার এগুলো সবই তো মানে বাচ্চা সেল করার জন্য, তাই তো?
জি জি, এগুলো সব মানে অর্ডার দিছে এক বরিশালের আপা, ওই 600 বাচ্চা নিবি, আপনার বাচ্চা নিবি একজন 12 দিনকার 100 টাকা পিস, আর একজন নিবি হলো আপনার হলো যশোরের ভাই নিবি 200 বাচ্চা।
আচ্ছা
তার জন্য মানে বাচ্চাগুলো বোর্ডিং এ, মানে যারা জিরো বাচ্চা নেয় 2 দিনকার, আমি মেশিন কিনে মারেক ভ্যাকসিন করে দিয়ে দিই। আর যখন এর বোর্ডিং ঘরে, এটা আমার এই ঘরে যখন ঢুকাবো তখন আপনার কেউ হলো 12 দিনকার নেয়, কেউ হলো 15 দিনকার, কেউ হলো 20 দিনকার, এক মাসের, মানে যে যেভাবে নেয় সেভাবে দেওয়ারই আমি চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপা। তো যদি আপনার এই যে মুরগির খামার থেকে ডিম তুলেন, তোলার পরে কি করেন এই ডিমগুলো?
মানে হচ্ছে বুঝতে পারলাম না।
ডিমগুলো নিয়ে আসেন আপনি বড় মুরগির কাছ থেকে, আনার পরে কি করেন?
মুরগির ডিম সংগ্রহ করে আনার পরে আমি হচ্ছে এ গ্রেড সি গ্রেডের ডিমগুলা বাছাই করে যে এ গ্রেডের ডিমগুলা দিচ্ছি, যে আপনার এ গ্রেডের ডিম, এগুলো আপনার এ গ্রেডের বাচ্চা হবে, এই বাচ্চাগুলো আমি আবার সেল করব। কেউ যদি অর্ডার দিয়ে ধরেন যে কেউ 10 দিন কার নেয়, কেউ 15 দিন, কেউ 20 দিন, মানে দর্শক ভাই বোনেরা যেভাবে নেয় আমি সেভাবে দেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা, কতদিন লাগে আপনার ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে?
আমার ডিম থেকে বাচ্চা মানে 16 দিন সেটারে থাকে আর হ্যাচারে 24 ঘন্টা থাকে, এই মোট 21 দিনেই বাচ্চা উঠে যায়।
আচ্ছা, টাইগার মুরগিতে আসলে কি ধরনের সুবিধা পাওয়া যায় যদি একটু বলতেন?
টাইগার মুরগির সুবিধা আপনি 40 দিনে 1 কেজি ওজন আসে, আর আপনি তাড়াতাড়ি বাজারে সেল করতে পারে। আপনার হচ্ছে যে আয়নতি বেশি এই টাইগার মুরগি। আর ডিমের জন্য করলে আপনার হলো মানে 3.5 মাস থেকে শুরু করবে ডিম দিতে, মানে 3.5 বছর ডিম দিবে।
আচ্ছা, দীর্ঘদিন ডিম পারে, তাই তো?
জি জি, আপনি 100 মুরগি থেকে মানে 90-95% প্রতিদিন পাবেন।
আচ্ছা, তাহলে আপনার থেকে, আচ্ছা, তার মানে আপনার থেকে যদি কেউ বাচ্চা নিতে চায় তাহলে নিতে পারবে।
জি, নিতে পারবে। আপনারা কে কি বললো ওটা না দেখে নিজে খামারে আসুন, খামার ভিজিট করুন, মেশিন আছে কিনা, মানে প্যারেন্টস আছে কিনা, খামার আছে কিনা।
আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে রাজশাহীর কল্পনা আপা একজন কিন্তু বড় নারী উদ্যোক্তা। তিনি কিন্তু এই দেখেন এখানে সারিবদ্ধভাবে এই যে ডিম এবং আর কি বাচ্চা উৎপাদনে ব্যস্ত আছে। তার এখানে অনেক বড় খামার, দীর্ঘদিন ধরে তিনি টাইগার মুরগি পালন করে সফলতার সাথে জীবনযাপন করছে।